আবু সাইদ বলে একটা ছেলে আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল বুকটাকে পেটে দিয়েছে বলছে চালাও সত্যি গুলি চালিয়ে দিয়েছে মারছে মুসলমান মরছে মুসলমান হায়রে হায় কুরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন মুমিনরা হলো একে অপরের ভাই ফাসলিহু বাইনা কম দেখো দন্ত হবে ইসলা করো বসে ফয়সালা করো

বন্ধুরা আমার তোরুজ যুবকেরা আমার ছাত্রদেরকে বলবো উগ্রতা বর্জন করুন আর বাংলাদেশে যদি প্রশাসনের কাছে আমার কোন খবর পৌঁছায় আমার বক্তব্য পৌঁছায় আমি বলবো যে আপনারা তাড়াতাড়ি দ্রুত কথা কথা বাতিল করুন কোঠা কোটা কথা প্রথা বাতিল করে সবাইকে কোয়াল করুন যদি একান্ত কথা দিতে হয় তাহলে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের অর্থনৈতিকভাবে দেখে বি অস্বীকার করে তাদের এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন কিন্তু এইভাবে রিজার্ভেশন বাতিল করে ছাত্রদের কথা মান্যতা দিন কারণ ছাত্ররাই হলো আগামী দিনের ভবিষ্যৎ আজকে মারছে মুসলমান মরছে মুসলমান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা হুজুরদের সোহাদা হুজুরদের শহীদ করেছিল কারা

তারা আজাদ নামাজ পড়ে রাসূলের কলিজার টুকরা যে রাসূলের নামে কালেমা পড়েছে যে রাসূলের নামটা আজানে উচ্চারণ করেছে যে রাসূলের নামটা তাশাহুদে পড়তে হয়েছে সেই রাসূলের টুকরা কলিজার টুকরা নাতিদেরকে তারা শহীদ করেছে এমন কি নির্মম ভাবে শহীদ করেছে পানি পান করতে না দিয়ে শহীদ চিন্তা করতে পারে আজকে মুসলমান আমাদের এত খারাপই কেন মুসলমান সর্ব উৎকৃষ্ট একটা সম্প্রদায় যদি মুসলমানের মধ্যে মুসলমান হয় আর আজকে আমরা সর্বনিকৃষ্ট সম্প্রদায় পরিণত হয়েছি মুসলমানদের পাড়ায় দেখুন অশান্তি মুসলমান এলাকায় দেখুন অশান্তি পাশাপাশি দশটা অমুসলিম হিন্দু ভাইদের পাড়ায় আছে দেখবেন তারা ওখানে সিপিএম তৃণমূল কংগ্রেস বিজেপি সব একসঙ্গে রাতের বেলা মিটিং করে একসঙ্গে খায় দায় ঘুরে বেড়ায়

he toru

তৎকালীন যুগের কন্যা সন্তান জন্ম হওয়া মানে মহা অন্যায় হয়ে যাওয়া কন্যা সন্তানের জন্ম হওয়া মানে পিতা যেন मुसीবতের মধ্যে পড়ে যায় তাই বেজির ভাগ মানুষ কন্যা সন্তানকে জানতো হত্যা করত হে তরুণ যুবকেরা হে আমার মুরুব্বিয়ানীরা আর এই জানতো হত্যা করার ভাই আমার দায়িত্বটা গোত্রের নেতা দলের নেতা রূপ আমার বড়টা যিনি দলের নেতা তাকেই কন্যা সন্তানকে হত্যা করতে হতো তার কাছে ভাই আমার জীবিত কন্যা সন্তানকে সদ্যজাত কন্যা সন্তানকে দলের নেতার কাছে এনে তুলে দিত এলাকার মানুষ এবার তুমি এই মা বাচ্চাটিকে হত্যা করে দাও এই ভাবে হে তরুণ যুবকেরা দাহিয়াতুল কালবি জীবনে জিন্দেগিতে সত্তরটারও বেশি জীবন্ত কন্যা সন্তানকে নিজে হাতে এনে হত্যা করেছিল এত বড় একজন পাপী মানুষ ছিলেন প্রথম জামানায়

কন্যা সন্তান হলে তার বিয়ে দিতে হবে জামায়ের কাছে শ্বশুরের সম্মান নষ্ট হবে তখনকারের মানুষ এতটাই অ্যাগ্রেসিভ এতটাই ভয়ঙ্কর মাইট ইজ রাইট জোজ্জার মুল্লুকদার এতটাই বদমাইশ ছিল একজন মানুষ যদি হয়ে যেত তারা হত্যা একজনের পরিবর্তে একশো জনকে হত্যা করলে তবে তাদের মন ঠান্ডা হতো যান ঠান্ডা হত তখনকারের যুগের মানুষ কোন অন্যায় কাজ করলে গর্ববোধ করত, গর্ববোধ করতো আমি এই কাজটা করেছি আমি চুরি করতে পেরেছি আমি খুন করতে পেরেছি আমি ধর্ষণ করতে পেরেছি তারা লজ্জা মনে করতো সেই সমাতে আমার আপনার নাবি দয়ার নাবি কাল্লা পাঠিয়েছিলেন পরিবেশ ঠিক করার জন্য দয়ার নাবি এসে এমন পরিবেশ ঠিক করলেন ইসলামের নীতি আদর্শ এমন ভাবে তুলে দিলেন মানুষের কাছে যারা কন্যা সন্তানকে হত্যা করত তারা কন্যা সন্তানকে রক্ষক বাঁচানোর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিল ভাবুন পুরো পরিবেশটা চেঞ্জ করে দিলেন আমার নাবি যারা কন্যা সন্তানের সতীত্ব নষ্ট করত তারা কন্যা সন্তানের সতীত্ব বাঁচানোর জন্য নিজেদের জীবন উৎসর্গ করে দিত নবী এসে বললেন মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত ইজহাব ফাআক্লিহা ফাইন্নাল জান্নাতা তাহতা যাও তোমার মায়ের সম্মান করো কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত জোরে হবে না জোরে হবে না ভাঙরের মানুষ একটু কথাগুলো বোঝার চেষ্টা করে সেই সময়কার কথা আমি বলছি আজ কন্যা সন্তানের জন্ম হলে সেই জাহেলিয়ার যুগের ছোঁয়া আমাদের মধ্যে আছে অনেক পিতার মন খারাপ করে কথা ঠিক না ভুল মেয়ের জন্ম হয়ে গেল ছেলে হলে ভালো হতো আমার একটা লাঠি হতো পুরুষ সর্বনাশ ছেলের জন্ম হলে নাকি লাঠি হবে বাপের লাঠি যে ছেলের বয়স ষোলো বছর হলো তাকে পাঠিয়ে দিল কাজে যা বাবা কাজ করে খায় একটু ইনকাম করে দে বাবা আমার বয়স হয়ে গেছে কত বয়স চাচা বলে বিয়াল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়সে তুমি রিটার্ন নিয়ে নিলে বলে হ্যাঁ আর কত খাটবো এবার ছেলেরা খাটছে ছেলেদের পয়সায় খাচ্ছে চায়ের দোকানে বড় বড় বুকনি দিচ্ছে ছেলেদের পয়সায় খাচ্ছে বাপ চায়ের দোকানে বড় বড় ডায়লগ দিচ্ছে জানো আমার ছেলে আজকে 26 ইঞ্চি টিভি কিনে নিয়ে আসছে উনি সর্বনাশ আর ইসলাম বলেছিল যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে তাক যতক্ষণ পর্যন্ত তোমার শরীরের ক্ষমতা থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি নিজে পরিশ্রম করো খেটে খাও খেটে ইনকাম করো নিজে হাতে হালাল কামাই অর্জন করো কখনো হালা হারাম কামাই অর্জন করবে না গায়ে গতরে খেটে পরিশ্রম করে যে খেলো সে হালাল খাদ্য খেলো জোরে হবে না বন্ধুরা আমার তরুণ

মক্তবে দাও ছোট্ট বেলায় একটুখানি তাকে আল্লাহর কালামুল্লা পাক শিখিয়ে দাও নামাজ শিখিয়ে দাও পিতা মাতার হক হুকুক গুলো শিখিয়ে দাও মায়ের খেদমত বাপের খেদমত শিখিয়ে দাও পাক না পাকটা শিখিয়ে দাও জায়েজ না জানিয়ে দাও তারপর তোমার ছেলের ব্রেন ভালো মাথা ভালো বুদ্ধি ভালো তাকে ডাক্তার করো তাকে ইঞ্জিনিয়ার কর তাকে হায়ার এডুকেটেড কর তার পড়াশোনাকে চেপে পড়ো না নিজে না খেয়ে হলো সন্তানকে পড়াও কারণ ওই ছেলেটা বড় হয়ে যদি ডাক্তার হয় ওই ছেলেটা বড় হয়ে যদি ইঞ্জিনিয়ার হয় ওই ছেলেটা বড় হয়ে যদি সায়েন্টিস্ট হয় তোমার মুখ উজ্জ্বল করবে তোমার গ্রামের মুখ উজ্জ্বল করবে তোমার দেশের মুখ উজ্জ্বল করবে আর ছোটবেলায় তার মধ্যে যদি ইমানি চেতনা দেওয়া হয় পাক না পাক জায়েজ না জায়েজ হারাম হালাল নামাজ রোজা যদি জিনিসটা যদি ঢুকিয়ে দেওয়া হয় ওই ছেলেটার ওসিলাই বাম্মা কবরে পড়ে পড়ে কায়ামত পর্যন্ত সব পাবে हमार तोरुन जुबा के राम हे जवाब जुबा के राम हे हमार बुद्धुरा सुनने के ইন বাবা এই দাহিয়াতুল কলবি বাবা এত বড় একজন পাপী মানুষ ছিলেন শুধু তাই নয় তিনি তার নিজের হাতে নিজের কন্যাকে পর্যন্ত জীবন্ত হত্যা করেছিলেন এই ঘটনা আপনারা জানেন এই फेमस ঘটনা অনেক আলেম ওলামারা ওয়াজ করেছে এই কথা আমি আপনাদের মাঝখানে বলবো না বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার আমি যেটা বলবো হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন কারবালা ময়দানের প্রেক্ষাপট হযরতে ইমাম হাসান হুজুর ইন্তেকালের শহীদের প্রেক্ষাপট অনেক আগে ছোটবেলা দিয়ে সংবাদটা খবরটা আল্লাহ আর নবীর কাছে এসেছিল বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার শুনে রেখে দেন ভাইরা আমার পুরুষ মিয়ানিরা আমার সেই হযরতে দাহিয়াতুল কলবি সাহাবী আল্লাহর নবীর সন্তান পেল যখন তার চেতনা জাগলো যখন তার মনে হলো আমি অন্যায় কাজ জীবনে অনেক করেছি আল্লাহর নবীর সংবাদ পেয়ে নবীর কাছে এসে আত্মশুদ্ধি করার জন্য এলো প্রায়শ্চিত্র করে করার জন্য এলো আল্লাহর নবীর কাছে তওবা করার জন্য এলো হে তরুণ যুবকেরা দয়ার নবীর কাছে এসে নিজের জীবনে जिंदगीর কথাগুলো খুলে বলল এমন কি কেমন করে নিজের কন্যা সন্তানকে নিজে হাতে হত্যা করেছেন সেইটা ও তিনি খুলে বললেন এমন করুণ হৃদয় বিদারক ঘটনা শুনে তিনি কাঁদতে লাগলেন বলতে বলতে তিনি কেঁদে ফেললেন আর দয়ার নবী তাহিয়াতুল কালবের মুখে ওই ঘটনাখানা শুনে নবী আমা

এত বড় বড় অন্যায় করেছি জীবনে এতগুলো বছর পাথরের কাছে সিজা করেছি খোদা বলে মেনেছে আর জীবনে এতগুলো এতগুলো জীবন্ত কন্যা সন্তান সদ্যজাত সন্তানকে নিজে হাতে হত্যা করেছে এ তো রঞ্জুবাগের শুনে রেখে দিন বাবা আল্লাহর নাবির কাছে ঝরঝর করে কাঁদতে কাঁদতে বললেন ও দয়ার নাবি আখিরি জামানার পাই গম্বাদ হজুর বলুন বলুন আমার জীবনে জিন্দেগি তাদের গোনা কি আমার আল্লাহ মাফ করবেন আল্লাহ বল বলেছেন হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও তোমরা জীবনে যত বড় অন্যায় করে ফেলো না কেন যদি তোমরা অনুতপ্ত হও যদি তোমরা প্রায়শ্চিত্ত করতে চাও যদি তোমরা ক্ষমা পেতে চাও তাহলে আমার দরবারে ফিরে আসো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আম বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না ইয়া আমানু তুবু ইলাল্লাহি তওবাতান নাসুহা হে দুনিয়ার মানুষ শুনে কে দানত করে ফেলো না কেন যত বড় কাজ করে ফেলো না কেন যখন বান্দা আমার কাছে তওবাতান নাসুহা করে অন্তর থেকে যখন maaf চায় অন্তর থেকে যখন গুনাহ পাপ ক্ষেত্র থেকে মাফিল পেতে চায় অন্তর থেকে যখন তাওবা করে আমি আল্লাহ তাআলা তার জীবনে जिंदগির গোনা গুলোকে maaf করে দিই

এখনো কিছু বলছেন না কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও মা ইয়াতে কোমানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও যতক্ষণ না আমি আল্লাহ ওহি দিয়ে না জানিয়ে দিই জোরে হবে না জোরে হবে না রা আমার আপনার নাবীর নিজের ইচ্ায় কোন কথা বলেন না মানে নবী যে কথাগুলো বলেছেন হাদিস সেগুলো নবীর কথা মানে কি হাদিস সেগুলো সব আল্লারই কথা নবীর মুখ থেকে বেরিয়েছে কথা ঠিক না ভাইরা আমার তরুণ যুবকেরা আমার কিছু মানুষ বলছে সুবি এই হাদিসগুলো নেবো ওগুলো নেব না বললে ইমান থাকবে বললে ইমান থাকবে নবীর সব কথা নিতে হবে কোন কথা বাদ দিলে হবে না সব কথা মানতে হবে জানতে হবে শুনতে হবে হে

উপরে খেয়াল রাখবেন যদি কেউ ইসলাম কবুল করে যদি কেউ ইসলাম মেনে চলে যদি কেউ ইসলাম গ্রহণ করে আমার আল্লাহ তার পূর্বের জীবনের গোনাগুলো মাফ করে দেন এক নাম্বার আর যে বান্দা আন্তরিকতার সঙ্গে হজটা করবে একবার হজ করবে আন্তরিকতার সঙ্গে আল্লাহ আমার উপর হজ ফরজ করেছেন জীবনে অনেক জেনে ওয়াজেনে ইচ্ছায় অনিচ্ছায় গোনা করে ফেলেছি আজ আমি হজ করব আমার আল্লাহ জীবনের গোনা মাফ করে দেবেন এই যদি

জায়গায় চলে যেতে বাধ্য হতে হয় একে বলা হয় ইসলামের পরিভাষায় হিজরত যদি কেউ হিজরত করে ইসলামের জন্য কোরআনের জন্য নবীর জন্য যদি কোনো বান্দা হিজরত করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় হিজরতের পূর্বে যত গোনা ছিল আমার আল্লাহ তাআলা সমস্ত গোনা মাফ করে দেন তিনটে গোনা আল্লাহ माफ করে দেন তিনটে জিনিসে জীবনের গোনা माफ হয়ে যায় এক হচ্ছে ইসলাম যদি কেউ কবুল করে তার পূর্বের গুণ আল্লাহ মাফ করবে দুই হচ্ছে হজ যদি কেউ করে নিয়ত করে অনেকে হজ করতে যায় মার্কেটিং করতে বুঝতে পারছে কি করতে যায় অনেক পয়সা কি করবে অনেক পয়সা আমার আপনার আমার আপনার পয়সা যা তাতে হজ করতে গেলে অনেক দিন ধরে টাকা জমিয়ে জমিয়ে দিতে হবে বুঝতে

এবার আপনারা देखेंगे কয়েক হাজার মানুষ ইন্তেকাল করেছে কিছু কম বেশি প্রায় হাজার খানেক মানুষ ইন্তেকাল করেছে পদপিষ্ট হয়ে দুর্বলতার কারণে প্রচন্ড তাপে প্রচন্ড রৌদ্রে ঠিকমতো পরিষেবা না পাওয়ার কারণে স্বাভাবিক হজ মানেই তো কষ্টের জায়গা কথা ঠিক না ভুল আগে মানুষ হজ করতে যেত এক মাস দু মাস তিন মাস সময় লাগতো পানি জাহাজে করে যেত লোকে ছেড়ে দিত যখন তখন বিদায় দিত যে আর হয়তো দেখা হবে না আর তিনি যখন যেতেন চিন্তা করতেন যে আর হয়তো ফিরবো না কাপন টাপন বেঁধে নিয়ে যেতেন কথা ঠিক না বল ওই এহরামের কাপড়ই তো কাপন হয়ে এখন ছ ঘন্টায় হজে যাচ্ছে ছ ঘন্টা সাত ঘন্টায় হজে হজে যাচ্ছে সত্তর বছর আশি বছর আল্লাহ আমাকে দুবার নিয়ে গেছে আমি গিয়ে দেখে এসেছি এই ভারত পাকিস্তান আর বাংলাদেশের মানুষদের বুড়ো না হলে হজ করতে যায়

হুজুর আমার কি হজ করার বয়স হয়েছে শেখ ভাই বয়স মানে বলে হুজুর হজ করে এলে তো মেনে চলতে হবে না তার মানে হজ করে এলে হুজুর ঠিকমতো নামাজ পড়তে হবে মিক্তকতা বলা যাবে না কোনো রকম অন্যাই কাজ করা যাবে না তা তোমার মতলবটা কি বল বল তুমি হজ করতে যাওনি বলে এই অন্যায়গুলো করবে না কি এখন হ্যাঁ তা মতলব তো ভালো লাগছে না

আশি বছর বয়স চলারই ক্ষমতা নাই হজকর থেকে খালি ভাড়া নিচ্ছে শুধু গাড়ি ভাড়া নিচ্ছে এই ভাড়া নিচ্ছে ওই ভাড়া নিচ্ছে বলছে আমাকে ঘুরিয়ে দাও এই আমি তো আপ করতে পারবনি তুমি আমার হয়ে আপ করে নাও এনেও টাকা নাও তার তো নিজের কাজ নিজে করা গেল নিজে করা গেল বলে আপনার কাছে অন্যজন টাকা নিয়ে করবে হে তোরোজWagneram